ভাই, কোন জেলার গরু? হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলা। আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া চুয়াডাঙ্গা জেলা থেকে গরু আসছে। নতুন বাজার 100 ফিট। আপনারা আসবেন, অবশ্যই দেখে যাবেন ইনশাআল্লাহ, ভালো গরু। কাকা, কোন জেলার? ঝিনাইদহ। ঝিনাইদহ থেকে গরু আসছে, নতুন বাজার 100 ফিট। অনেক সুন্দর বড় বড় গরু মাশাআল্লাহ। আপনারা সবাই আসবেন, দেখবেন, কাকা আছে, কাকা থেকে কিনে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
কাকা, আপনারটা কোন জেলার?
আমি ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা। আচ্ছা আচ্ছা। কাস্টমার কেমন দেখতেছেন আপনারা?
কাস্টমার তো বেশি একটা ভালো না, বৃষ্টি বাদলের কারণে।
ভালো না তো অবশ্যই ইনশাল্লাহ এখন মানুষ আস্তে আস্তে আসবে, আশা করি আপনারা সবাই আসবেন। নতুন বাজার 100 ফিট, এখানে নতুন বাজার 100 ফিট সুন্দর।
সামান্য আমরা তিনটা বেচছি, তিনটা বিক্রি
তিনটা বিক্রি হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ, তিনটা বিক্রি হয়েছে। আল্লাহ যেন তাদের বাকি যে গরুগুলো আছে সেইগুলো তারা বিক্রি করে বাড়ি ফিরে যেতে পারে, সেই তৌফিক দান করে মাশাল্লাহ।
কাকা, কোন জেলার গরু? কোন জেলা? বগুড়া। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় একটি গরু, কালো, বগুড়া থেকে আসছে। দাম কত কাকা?
6.5 লাখ।
6.5 লাখ। আচ্ছা, মাশাআল্লাহ, তার দাম 6.5 লাখ। আপনারা সবাই আসবেন নতুন বাজার 100 ফিট, এসে গরু দেখে যাবেন। যার যার পছন্দ হবে ইনশাআল্লাহ আপনারা নিয়ে যাবেন।